আমাদের সামনে বারোটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারক এই পবিত্র মাসকে সামনে রেখে আমরা এখানে আলোচনায় বসেছি এই মাসটির আল্লাহ পাক এত বরকত দিয়েছেন এই মাসটির সম্পর্কে রাসুল করিম সাল্লি ওসাল্লাম আখেরি শাহবানে খোদবা পেশ করেছিলেন এবং সেই খোদবায় তিনি বলেছিলেন হে উপস্থিত জনগণ হে মানবমণ্ডলী আল্লাহ পাক আমাদের জন্য একটি পবিত্র মাস আমাদেরকে দিচ্ছেন দান করেছেন যে মাসটির নাম হচ্ছে রমদান রমদান হচ্ছে রামদুন, রা মিম দত রম ধাতু থেকে উৎপত্তি এর অর্থ হচ্ছে জ্বালানো পুড়িয়ে দেওয়া বর্ষ করে দেওয়া রমদান রমজান মুবারক যারা নাকি সিয়াম সাধনা করে আত্মত্যাগ করে অর্থাৎ তিতিক্ষা তিতিক্ষা ত্যাগ এবং করে রমজান পাক যেভাবে রোজা চান ওইভাবে যারা রোজা রাখে তাদের সমস্ত সমূহকে আগুন যেমন আবর্জনাকে জ্বালিয়ে দেয় রোজা যদি সঠিকভাবে কারো হয় তাহলে তার গুনাহগুলিকে এইভাবে জ্বালিয়ে ভস্য করে দেয় সুবাহি এই রমদান আমাদের সামনে আমি আমার আলোচনার শুরুতে আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই যে মাসটির মধ্যে আমরা প্রবেশ করতে যাচ্ছি দুটি জিনিস আমাদের সামনে এখন একটি হচ্ছে আমরা মাহে রমজানকে ইস্তেকবাল করতে যাচ্ছি মাহে রমজান আমাদের সামনে দোয়া করে নেই জাল্লাপাক এই পবিত্র রমজানের সম্মান করার মতো তৌফিক আমাদেরকে দান করো আর যেভাবে রোজা রাখলে পরে তুমি খুশি হও সেইভাবে আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করো বলি আমি এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ মাস আল্লাহ পাক মুসলমানদের জন্য দান করেছেন আবারও বলি আলহামদুলিল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ সমস্ত আবাদতের কথা বলেছেন কিন্তু ডিটেইলস আলোচনা করেন নেই হজ করতে হবে কিন্তু উকুফে আরাফা করতে হবে রমিয়ে হেজার করতে হবে রমিয়ে জেবার করতে হবে তারপরে সাতবার তওয়াফ করতে হবে সাফা মারোয়া সাই করতে হবে এগুলি কিন্তু কোরআন শরীফে আসে নাই ডিটেলস আসে নাই নামাজ পড়তে হবে কিন্তু জোহরে কয় রাকাত আসরে কয় রাকাত মাগরিবে কয় রাকাত এই রাকাতগুলি কিভাবে বিন্যাস্ত করতে হবে কোরআন শরীফে তা আসে নাই বর্ণনা করা হয়নি জাকাত দিতে হবে কিন্তু কত টাকা হলে কত টাকা দিতে হবে কত মন ধান হলে কতটুকু দিতে হবে কত ছাগল হলে কত গরু হলে কত পরিমাণ সোনা হলে কত পরিমাণ রৌপ্য মজুত থাকলে জাকাত দিতে হবে এর বিস্তারিত বিবরণ করেন শরীর আসেনি চিন্তা হতে পারে যে তাহলে এগুলো আমরা পাইলাম কই আমরা পেয়েছি কোরআনের ব্যাখ্যা হচ্ছে রাসুল করিম সাল্লি ওসাল্লাম হজুর এটাকে আমাদেরকে বলে দিয়েছেন তিনি সারে ছিলেন শরীয়ত প্রণেতা ছিলেন তো সমস্ত এবাদতকে আল্লাহ পাক সংক্ষেপে সংক্ষেপে তিনি আউটলাইন অথবা গাইডলাইন তিনি দিয়েছেন আল্লাহ পাক রমজান মুবারক হচ্ছে একমাত্র এবাদত যে রমজান সম্পর্কে আল্লাহ পাক ডিটেলস পূর্ণ একটি রুকু আল্লাহ পাক আলোচনা করেছেন সুবহান আল্লাহ রোজা শুরু করবেন কোনখান থেকে শেষ করবেন কোথায় গিয়ে সফরে প্লেনে যখন চলবেন তখন আপনার রোজার অবস্থা কি হবে যদি দেশে যান তখন কি হবে অসুস্থ হলে কি হবে কিভাবে রোজা রাখবেন কিভাবে রোজা ভাঙবেন তারপরে কখন শুরু হবে কখন কি হবে ইত্যাদি বিস্তারিত বিবরণ রোজার মতো করে এত অন্য কোন এবাদতে এবাদতের ব্যাপারে আল্লাহ এতটা বলেন নাই যতটা বলেছেন রোজার ব্যাপারে তার নিশ্চয়ই বুঝতে পারছেন রোজাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবাদত সবটাই গুরুত্বপূর্ণ কিন্তু রোজাটা আল্লাহর কাছে বেশি গুরুত্বপূর্ণ সুবাহান আল্লাহ আচ্ছা বেশি গুরুত্বপূর্ণ কেন সে কথা কি বলবো অবশ্যই বলবো বেশি গুরুত্বই কারণে আল্লাহ পাক বলেছেন এটা হচ্ছে হাদিসে কুদ্সি আল্লাহ পাক বলেছেন আসলি অন্য রেওয়াতে এসেছে আনা রোজা হলো আমার জন্য কে বলতেছেন বলুন তো আল্লাহ বলছেন রোজা হচ্ছে আমার জন্য রোজার পুরস্কার আমি দেব অন্য বর্ণায় এসেছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার তাহলে প্রশ্ন আসে আল্লাহ পাক বলছেন রোজা আমার জন্য আসলি আল্লাহ তো কথা কোথাও বলেননি জাকাতুলি الصلاه لي الحج لي রোজা আমার কি বলে জাকাত আমার জন্য হজ আমার জন্য নামাজ আমার জন্য কথা কিন্তু আল্লাহ বলেন নাই অবশ্যই আমরা জাকাত হোক নামাজ হোক হজ হোক কার জন্য করি আল্লাহর জন্য করি রমজানের ব্যাপারে আল্লাহ খাস করেছেন যে আশি রোজা আমার জন্য এ কথাটার অর্থ কি তাৎপর্য কি ব্যাখ্যা কি সিগনিফিকেন্স কি এর সিগনিফিকেন্স হচ্ছে এই যে প্রত্যেকটা ইবাদতের দুটি ধরন আছে কয়টা ধরন বলুন তো দুটি ধরন একটি ধরন হচ্ছে বাহ্যিক আর একটা হচ্ছে আভ্যন্তরীণ প্রত্যেকটি ইবাদতের দুটি দিক আছে একটা মানুষকে দেখানো আর একটা ভেতরের যেমন নামাজ একটি লোক নামাজ পড়ে না নামাজ পড়ে না কিন্তু এমন একটা সমাবেশের মধ্যে পড়ে গেছে সবাই নামাজ পড়ে এখন আমি যদি নামাজ না পড়ি তাহলে লোকে বলবে কি তখন উজু আছে কি না আছে দাঁড়ায় গেল আল্লাহ একবার তাহলে দেখা গেল নামাজ আল্লাহর জন্যও পড়ে আবার মানুষের জন্য দেখাবার জন্য করে জাকাত এটা দেয় মানুষে তার নিয়তটাকে আল্লাহ পাক ভালো জানেন কিন্তু কিছু লোক তেমন আছে জাকাতের নামে লুঙ্গি আমাদের দেশে আছে এখানে কি করে আমি জানি না লুঙ্গি শাড়ি কিনে তারপরে বাড়িতে সব জমা করে এরপরে গরিবদের দাওয়াত দেয় এবং সকলকে দেখায় দেখায় এভাবে লুঙ্গি দিল শাড়ি দিল লোকেরা দেখলো যে জাকাত দিল খুব জাকাত দিয়েছে কোরবানির ব্যাপারে এভাবে বিরাট একটা গরু কিনলো কিনে মানুষকে দেখাইলো চট্টগ্রামে আছে সবচেয়ে বড় দামের গরু একটা কিনে গরুর গলায় মালা একটা পরাইয়া তারপরে শহর ঘুরায় এখন অবশ্য এটা কমে গেছে আগের থেকে অনেক মানুষ দেখুক যে ও মুখে এই গরুটা কোরবানি করেছে এটা কি কোরবানির জন্য হলো না মানুষকে দেখাবার জন্য হলো হজ টাকা আছে লোকেরা বলবো কি যে এত টাকার মালিক তাও হজে যায় না সুতরাং যাই একটু হজ করে আসি তাহলে হজ করা গেল আবার মানুষকে দেখাবার জন্য করলো দুটি জিনিস আছে কিন্তু একমাত্র রোজা একমাত্র রোজা রোজা যদি কেউ রাখে মানুষকে দেখাবার জন্য সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত না খাইয়া কোনো পাগলও থাকবে না বলেন আপনারা ঠিক কিনা সে তো মানুষকে দেখাবার জন্য দাঁড়টা পরিষ্কার করে নিল আর দুপুরে ভাত খাই নিল টের পাইলো না পারবে কিনা পারবে টয়লেটে গিয়ে খাই নিল ভালো করে কোন আড়াল জায়গা নিয়ে খেয়ে গেলো বাচ্চাও দেখলো না বৌতিও দেখলো না খেয়ে নিল তাহলে সে তো রোজা রাখলো না আল্লাহ পাক বলছেন আশি রোজা হচ্ছে আমার জন্য যে রোজা রাখে আমার জন্যই রাখে মানুষকে দেখাবার জন্য সারাদিন না খাইয়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না সুবাহ আল্লাহ সুতরাং রোজা যে রাখলো সে আমার জন্যই রাখলো রোজার পুরস্কার আমি আমার হাত দিয়ে দেবো আমার হাত দিয়ে দেব ম্যানেজার যদি বলে এই কাজগুলি করলে পরে বেতন নির্ধারিত বেতন পাবা আর এইটা যদি করো তাহলে বেতনটা আমি দেব আমার হাত দিয়ে তাহলে এমপ্লয় তারা বুঝতেই পারবে যে মালিক যখন নিজেই দেবে তাহলে ম্যানেজারের মতো দেবে না মালিক মালিকের মতোই বড় করে দেবে তা আল্লাহ পাক ফেরেশতাদের কাছে এটা রাখেন নাই সব নাকি তোমরা লেখো গিয়া আর রোজার সওয়াব আমার হাত দিয়ে আমি দেবো হান আল্লাহ এরপরে আল্লাহ পাক বলছেন অন্য রওয়ায়েতে আছে রোজা আমার জন্য আর রোজাদারের পুরস্কার আর কিচ্ছু না রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজেই পুরস্কার হয়ে যাব সুবহানাল্লাহ বিআদি হাদিস শরীফে আছে রাখলে বরে ক্ষুধার কারণে খালি পেটে থাকার কারণে টক্সিন জাতীয় এক প্রকারের গ্যাস তৈরি হয় পেটের ভিতরে স্টমাকের মধ্যে ফলে মুখে একরকমের দুর্গন্ধের সৃষ্টি হয় নবীজি বলেছেন রোজাদারের মুখের থেকে যে গন্ধ বের হয় আল্লাহ পাকের কাছে রোজাদারের মুখের গন্ধ চাইতে বেশি পবিত্র আপনার মুখের গন্ধটাও আল্লাহর কাছে পবিত্র রোজাদারের জন্য রোজাদারদের জন্য জান্নাতের একটি দারোয়াজা খাস করে রাখা হয়েছে যার নাম ইয়ান এই দারোয়াজা রোজাদারদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই রোজাদারদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন হাদিস শরীফে এসেছে বুখারী শরীফের হাদিস রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিস সাইমে ফরহাতান ফরহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফরহাতুন ইনদা লিকাঈ রাব্বিহি রোজাদারের জন্য দুইটা খুশি কয়টা খুশি বলুন তো কে বলছেন আল্লাহ রসুল বলছেন রোজাদারের জন্য দুইটা খুশি ফারহাতান দুটি খুশি ফারহাতুন একটা একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিত্রিহিতে এই ফিত্রিহি দুটি কথা এই একটি কথার দুটি ব্যাখ্যা হয় একটা হচ্ছে ইফতারের সময় ইফতারের কথা বলা হয়েছে আর ঈদের ঈদের কথাও এর মধ্যে বলা হয়েছে ইফতারের সময় হলে একটা খুশি আর একটা খুশি হচ্ছে যখন রোজাদারের সঙ্গে আল্লাহ পাক দেখা করবেন তখন হবে আর খুশি তার মানে হচ্ছে রোজাদারদের সঙ্গে স্পেশাল আল্লাহ রব্বর আর সাক্ষাৎকারের ব্যবস্থা করবেন সুবাহ আল্লাহ তাহলে দুটি জিনিস হলো একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালাদ তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটের নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরেশতা এসে মুখির উপর থাপ্পড় মারবে বেটা খাই লিখে বলবে কেউ বলবে না কোন ফেরেশতা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন সুভান সুহান আল্লাহ বলবেন না অন্তত হাজার বছর আগে আল্লাহ আমিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন কালো হয়ে কালো রেখা দেখা দেবে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব আলিনের এই নোটিস কিভাবে কার্যকরী হচ্ছে উম্মতের মধ্যে মুসলমানদের ভেতরে খাবার সামনে আসে পিবাসা লেগেছে এখন তো পিবাসা লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই রোজা যখন জুন মাস আর জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিবাসা সামনে সব খাবার পড়ে আছে একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহর জিকের করতে থাকে আল্লাহ কয় ফেরেস তারা দেখ এই বান্দা বানাইতে নিষেধ করছিল আল্লাহ আল্লাহ খুশি হয়ে যা রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খুরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারা দিন রোজা রাখা ইফতার করায় যে মজা রোজা রাখলো না এরকম লোকেরাও কিন্তু ইফতার করে করে না পুরান ঢাকায় আছে ঢাকার তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না রাখে একরকম পাপ করছি আর ইফতার না করে কবিরা গুণা করব না ইফতার তো করাই লাগে তো খুব মজা করে ইফতার করে তারা তো সারা দিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়াই যে মজা সারা দিন ভাত খাইয়া তারপরে ইফতারে শরিক হওয়া ছাগলে ঘাস খেলে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মেনে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায়ে লাগাইয়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা সোর সোর ভাব থেকেই যায় সে মনে মনে ভাবে এই জামাত আমার না জোর করে আসছি এইখানে দাঁড়াবার যোগ্যতা আমার নাই মনের মধ্যে সে একটা অপরাধই ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকার যে খাবারগুলি বাসবে বাঁচবে এইগুলি আল্লাহ অন্য কোনো এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এজন্য করেন নেই রোজার ফজিলত আল্লাহর নবী বলেছেন রমজান মুবারকের এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে আল্লাহ পাক সেই আবাদতের নে কামলের সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সবাব সবাব আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল্লামায় আল্লাহ দিয়ে দিবেন এই মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় 70টা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো একটি কারণ শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিশিল কোরআন

ক্যালকুলেটার দিয়ে হিসাব করলে দেখা যায় যে এক হাজার মাসে তিরাশি বছর চার মাস হয় তাহলে তার অর্থ কি এই যে একটা না তিরাশি বছর মাস চার এবাদত করলে যে সব হবে এই রাত্রে করলে সেই সব হবে হতে পারে এরকম হতে পারে কিন্তু ব্যাখ্যাটা কি ব্যাখ্যাটা হচ্ছে আরবিতে আলফুন শব্দ দিয়ে এক হাজার বোঝানো হয় না আরবিতে যখন আলফুন বলা হয় তাহলে বোঝা যায় সংখ্যাধিক্য বিপুল সংখ্যা হাজার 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 থাউজেন্ডস এন্ড থাউজেন্ডস এইটাকে বুঝাবার জন্য আরবিতে ব্যবহার করা হয় আলফুন হাজার হাজার তাহলে আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন তিনি এই আয়াত বুঝাতে চান এর ব্যাখ্যা হচ্ছে এই পৃথিবীর মানবতার কল্যাণের জন্য এই পৃথিবীর মানুষের ভালায়ের জন্য মঙ্গলের জন্য হাজার হাজার মাস ধরে এই পৃথিবীর মানুষের যে কল্যাণ হয় নাই এ রমজান মোবরকে একটা রাত আছে যেই রাতে আল্লাহ রব্বুল আলমিন মানবতার সেই কল্যাণ করেছে সেই কল্যাণ কি দিয়ে করেছেন শাহরুর রমদান আল্লাহ জি উনজিলা ফিহিল কোরআন কোরআন নাজিল করে পৃথিবীর মানুষকে সেই কল্যাণ আল্লাহ দিয়েছেন সুবাহ আল্লাহ বন্ধুগণ কোরআন কোরআন কি নিয়ামত সেই নিয়ামতকে আমরা চিনলাম না আমরা বুঝতে পারলাম না কত বড় নিয়ামত আল্লাহ আমাদের দান করেছেন এই কোরআন যেন আপনি শুনতে পারেন পড়তে পারেন বুঝতে পারেন সেই জন্য আল্লাহ রব্বুর আরামিন শরিয়াত কি সুন্দর ব্যবস্থা করেছে কোরআন শোনার জন্য রমজান মুবারকে তারা বিহের নামাজের ব্যবস্থা করা হয়েছে সুবহান আল্লাহ যারা সব সময় পড়তে পারেন না কোরআন তেলাওয়াত জানেন না অথবা সারা বছর এক খতম কোরআন শরীফ পড়া হয় না শরিয়াত কি সুন্দর বিধান করলো যে আপনি যেন তিরিশ পারা কোরআন শরীফ শুনতে পারেন এই ব্যবস্থা তারা বিহের নামাজের মধ্যে শরিয়াত করে দিয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যাদের টাকা কুড়ি আছে আমি তাদেরকে অনুরোধ করব যদি পারেন তাহলে মেহেরবানি করে রমজান মুবারকে উমরা পালন করবেন আমি উমরা নিয়ত করে এসেছি ঢাকা থেকে উমরা নিয়ত করে এসেছি আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মদিনা মুনাওয়ারে চলে যাব ইনশাআল্লাহ লাইলাতুল কাদার পর্যন্ত হারামাইন শরীফ আইনে কাটাতে চাই নিয়ত করেছে আপনার দোয়া করুন আল্লাহ যেন কবুল করেন কি মজা যখন আপনি হারামাইন শরীফ আইনে যখন তেলাওয়াত শুনবেন আপনার কাছে মনে হবে যেন কোরআন শরীফ নাজিল হতে সেখানে তো নামাজের পরে হাত তুলে মোনাজাত করা হয় না শুধুমাত্র রমজান মুবারকে বেথের নামাজের মধ্যে ইমাম সাহেব হাত তুলে মোনাজাত করেন গত গত বছর বছর আমি ছিলাম কয়েক ধরে দিয়েছেন দয়া করে সেখানে লাইলাতুল কদরে কাদের পত্রিকাগুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফে তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মুনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে কাঁদতেছে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনি আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃতা দিয়ে দিয়েও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকাইতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি এটা তো আমি বুঝাইতে পারবো না কি মজাটা লাগে সারাদিন রোজা রাখার পর সমস্ত লক্ষ লক্ষ মুসল্লিরা বসে আছে মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জমজমের পানি আর মদিনা মোনাওয়ার খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাহাকে বলে সুবাহান আল্লাহ আর মসজিদে নবমীর ভিতরে মদিনার আকর্ষণ কাশাস আলাদা মদিনা শরীফের আপনাকে যদি পাইয়া যায় কোন আরব কোনো মাদিনী আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমার আমি এই জিনিস খাওয়াবো এইটা দিয়ে ইফতার করাবো আমার কাজ দিয়ে তুমি উঠতেই পারবে না আপনাকে জোর করে বসাই দিবে মসজিদে নবমীতে রিয়াদুল জেন্নাই রসুল করিম সাল্লাহ সাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইফনার ইফতার করতেছেন কত বড় নসিব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চান রমজান বরকে চলে যান

তো বলতেছিলাম যে কোরআনে করিম হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শোনানো হয় রমজান মুবারকে আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে স্নন্ডন মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা তৈরি করেছেন ওনারা ওখানে রেডিও বিক্রি করেন আপনারা বহুটা খরচ করেছেন তারা হাজার হাজার পাউন্ড খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিওগুলি একশো পঁচিশ পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসাবে এইটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেলাওয়াত তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসন মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহ রব্বুল আলমিন এই একদামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মক্কা শরীফই চলে গেছি মদিনায় চলে গেছি আর তেলাওয়াত কত সুন্দর আলহামদুলিল্লাহ আল্লাহ তার প্রতি রহম করুন আমরা বলি আমিন সুতরাং বলতেছিলাম যে এই পবিত্র রমজানুল মোবারক এটি হচ্ছে এটি কি জিনিসটা কি জিনিসটা বুঝাবার জন্য আমি বলি যেমন এই ঘড়িটা এক এটা কেনার পর দুই এক বছর পর এটা ফাস্ট হয় অথবা কি হয় স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা হসপিটালে দিই হসপিটাল মানে লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির হসপিটালে দিলাম ওরা এটাকে দেখে শুনে ওয়াইলিং করে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোনো ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোনো রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভার হোলিং করতে হয়

ইঞ্জিন ওভার হোলিং এর মতো ইঞ্জিন ডাউন দেওয়ার মতো আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় তাকোয়া দিয়ে যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না নবীজি বলেছেন রমজান মোবারকের মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজা গুলি আল্লাহ আরব্বুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তানটা বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনাই বিভিন্ন জায়গায় লোকেরা